আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে gm.ai এর airdrop নিয়ে। এখানে আপনাদের কোনো ট্যাপ করতে হবে না, এখানে আপনাদের কোনো 5 ঘন্টা 4 ঘন্টা বা 6 ঘন্টা পর পর ঢুকে কোনো মাইনিং করতে হবে না। এটা একটা এয়ারড্রপ, এটা খুব রিসেন্টলি লঞ্চ হয়েছে। বর্তমানে এয়ারড্রপ ফেজ 1 চলতেছে। সো এখানে আপনারা যারা জয়েন করেছেন তারা তো তাদেরকে কংগ্রাচুলেশন, আর যারা জয়েন করেননি আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু এখানে আমাদের জয়েনিং লিঙ্কটা দিয়ে দিয়েছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করলেই আপনারা চলে আসবেন, ঠিক সেম এই পোস্টটিতে আপনারা চলে আসবেন। সো আসার পরে আপনারা নিচে দেখতে পাবেন, এখানে নিচে এরকম আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে জয়েন লেখা থাকবে। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ রেগুলার আমরা এখানে সব আপডেটগুলো দিয়ে থাকি। এবং যারা টোন নিতে পারতেছেন না, বিশেষ করে যারা টোন নিতে পারতেছেন না পিক্সেল ভার্সের NFT claim করার জন্য এবং হচ্ছে আপনারা বিভিন্ন গ্যাস ফির জন্য, সো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কিন্তু এখান থেকে টোন নিতে পারবেন। এই যে দেখুন, আজকেও বেশ কয়েকজন ভাই আমার কাছ থেকে টোন নিয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা টোন নিতে পারবেন। আর এছাড়াও আমরা এখানে রেগুলার সব কম্বো প্যাকের আপডেটগুলো দিয়ে থাকি, এজন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এই পোস্টটিতে আসার পরে আপনারা হচ্ছে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন। এখানে আসার পরে আপনারা স্টার্ট দিবেন, দেওয়ার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি এই যে এখানে আপনারা একটা ট্যাপ করবেন। তো এখানে আমি ট্যাপ করতেছি, এরপরে আপনারা এখানে স্টার্ট অপশন দেখতে পাবেন, অবশ্যই স্টার্ট অপশনে ক্লিক করবেন। দেখবেন যে gm.ai আপনাদের ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন let's স্টার্টে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে একটু ভেরিফাই করবে, একটু চেক ইন করবে, জাস্ট এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি দেখতে পাবেন যে আপনি কতদিন ধরে এই টেলিগ্রামটা আপনি ইউজ করতেছেন। আমি এখানে 2.5 বছর ধরে ইউজ করতেছি, তাই আমার এখানে এটা লেখা শো করতেছে। এরপরে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাকে প্রায় 500টা GM token দিয়ে দিয়েছে। এই যে দেখুন, here is your GM reward, মানে আমি এখান থেকে 500টা GM token পেয়েছি। এখন আমার এখানে দেখতে পাচ্ছেন যে কনভার্ট টু GM, এখানে আমার ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের এখানে 500টা কিন্তু টোকেন আপনার চলে আসবে। তো অবশ্যই আপনারা লিঙ্কে জয়েন করবেন, জয়েন করে এটা এখান থেকে 500 GM coin আপনারা কালেক্ট করে নেবেন। আর এবং এটা সিজন 1 এয়ারড্রপ কিন্তু আপনারা বেশি দিন নেই, মাত্র 22 ঘন্টা আছে। 22 ঘন্টার ভিতরে আপনার এটা ক্লেম করে নেবেন অবশ্যই। এই কয়েনটা আপনারা আগামীকালকে কনভার্ট করতে পারবেন। তো এই জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে কনভার্টের অপশন, এখান থেকে আগামীকাল আপনারা কনভার্ট করতে পারবেন। তো তার আগে আপনাদের এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণে একটা কয়েন পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে হচ্ছে ফার্স্ট অফ অল একটি টাস্ক কমপ্লিট করে দেখাই।
আমি এই যে চলে যাচ্ছি ডেইলি টাস্ক যেটা আছে সেই ডেইলি টাস্কে আমি ক্লিক করছি। সো ক্লিক করার পরে আমি এই যে উপরে যে টাস্কটা আপনারা দেখতে পাচ্ছেন ভিজিট চ্যানেল অ্যান্ড এঙ্গেজ, এখানে আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার পরে আমার এই চ্যানেলটা ভিজিট করতে বলতেছে, আমি ভিজিট করলাম। তো ভিজিট করে তাদের এই চ্যানেলটাতে আপনার জয়েন হতে হবে। সো আমি এখানে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে গেলাম। এখন আমি হচ্ছে আবার সেই জেএমএআইতে চলে আসলাম। আসার পরে আপনারা হচ্ছে এখানে যে চেক অপশনটা দেখতে পাচ্ছেন, এই চেকে একটা ক্লিক করবেন। সো চেকে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যদি আবার ব্যাক করি, ব্যাক করলে আপনারা দেখতে পাবেন আমার ডেইলি টাস্ক এখানে 0 ছিল, এই 8টার ভিতরে এখন কিন্তু একটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা সব টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে খুব ভালো পরিমাণে একটা কয়েন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট একটা অপশন আছে, এই ওয়ালেট অপশনে গিয়ে আপনাদের এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে অবশ্যই আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করে নিতে হবে। ওয়ালেট ক্রিয়েট করলে এই যে দেখুন আমি ফার্স্টে চলে আসতেছি এই যে টাস্কে, দেখুন ওয়ালেট ক্রিয়েট করলে কিন্তু আপনারা এখান থেকে 500 কয়েন পেয়ে যাবেন। আমার এখানে দেখেন যে এখন আমার এখানে 1000 কয়েন আছে। সো এটা আমি ক্রিয়েট করলে 500 কয়েন আমি পেয়ে যাব। সো আমি ওয়ালেটটা ক্রিয়েট করতেছি, এজন্য ক্রিয়েট নিউ ওয়ালেটে আমি এখানে ক্লিক করব। ওয়ালেট ক্রিয়েট করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে আপনাদের 12 সংখ্যার একটা ব্যাকআপ ফ্রেজ কি দিবে। অবশ্যই আপনারা এই ব্যাকআপ ফ্রেজ কিগুলো আপনারা হচ্ছে যে এখানে যে কপি টু ক্লিপবোর্ড আছে এখানে ক্লিক করে কপি করে আপনাদের সেভ একটা সেভ কোথাও আপনারা এগুলো সেভ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার এই ওয়ালেটটা আপনি ব্যাকআপ নিতে পারেন। তো আমারটা আমি কপি করে রেখেছি। এখন আপনারা ডিরেক্টলি হচ্ছে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনাদের হচ্ছে ব্যাকআপ ফ্রেজ কিগুলো যে আপনারা সেভ করেছেন সেই ব্যাকআপ ফ্রেজ কিগুলো এখানে আপনার বসাতে হবে। যেমন 1 নম্বরে কোনটা ছিল সংখ্যা, 6 নম্বরে কোনটা ছিল এবং 11 নম্বরে কোনটা ছিল, এগুলো আপনার বসাতে হবে। সো আমি আপনাদের এগুলো বসিয়ে দেন আপনারা হচ্ছে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। বসানো হয়ে গেলে আপনারা জাস্ট এই যে এখানে যে কন্টিনিউ বাটন দেখতেছেন, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে। সো এখন সিম্পলি আমরা এখান থেকে জাস্ট হচ্ছে এই স্টার্ট আর্নিংয়ে একটা ক্লিক করব। সো স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার এখানে কিন্তু ব্যালেন্সটা আগে 1000 ছিল, এখন কিন্তু এটা 1500 হয়ে গিয়েছে, মানে 500 কয়েন আমরা এখানে পেয়ে গিয়েছি এবং আমাদের এখানে একটা সেকশন কিন্তু ডান হয়ে গিয়েছে। সো আপনারা এভাবে এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে ভালো পরিমাণে একটা কয়েন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই টাস্কগুলো কমপ্লিট করতে গেলে আপনার বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ হয়তো বা 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট সর্বোচ্চ সময় লাগতে পারে। সো এখান থেকে ভালো পরিমাণে আপনারা একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে জয়েন করে এই টাস্কগুলো কমপ্লিট করেন। এখানে যে কনভার্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এই কনভার্ট অপশনে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু কাউন্টডাউন চলতেছে, এখনও 22 ঘন্টা বাকি আছে। সো 22 ঘন্টা পরে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা কত টোকেনে, মানে কত জিএম কয়েনে আপনাদের কতগুলো করে হচ্ছে এখানে কয়েন দেওয়া হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আর জিএম এই কয়েনটার কিন্তু প্রাইস বা ভ্যালু মার্কেটে মোটামুটি ভালোই একটা প্রাইস আছে, প্রায় 1.5 সেন্টের থেকে একটু কম। সো অবশ্যই আপনারা এখানে সবাই জয়েন হয়ে দ্রুত কাজ করা শুরু করে দিন। ধন্যবাদ।